ভাই, বাচ্চাদের R15 একদম নতুন 2024-এর অরিজিনাল R15। এখানে লেখা থাকবে আপনি R15, এখানে লেখা থাকবে R15। এবং বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে। দেখেন আমি একটু চালাই দেখাচ্ছি, 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে, সামনে যাবে আবার পিছনে যাবে। দেখেন গাড়িতে নামতে হবে না, পিছনে যাবে। আর গাড়ির এই যে দেখেন এখানে চাকাতে কিন্তু অনেক সুন্দর লাইটিং আছে, দেখেন লাইটিংটা কিন্তু অসাধারণ, সামনে হেডলাইটও কিন্তু অসাধারণ। আর বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা বড় হয়ে গেলে সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিবেন। 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই গাড়িটা আপনি ঘরে বসে অর্ডার করবেন, প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন, আপনার ঘরে আমরা পৌঁছায় দিব হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল রিসিভ করে দিবেন। আর অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপর আপনার লেনদেন করবেন। আচ্ছা যাক, এটা হচ্ছে এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এটা রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র 28,500 টাকা। একদম হোলসেল যে প্রাইস ওইটা নিচ্ছি মাত্র 28,500 টাকা। অরিজিনাল R15 ব্ল্যাক ডায়মন্ড 28,500 টাকা, মাত্র 28,500। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠাই দিব, সাথে হেলমেট ফ্রি পাবেন।